আসসালামু আলাইকুম। কথা বলবেন বাংলাদেশে আর কথা যাবে বিদেশে, এরম প্যাকেজ আপনাদের সামনে নিয়ে আসলাম। মানে হিকভিশনের ক্যামেরা, কথা বলতেও পারবেন শুনতেও পারবেন। আবার DVR এর ক্যামেরা, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি আপনি মুভ করতে পারবেন, ওপর নিচে করতে পারবেন, যেদিকে খুশি এদিকে ঘুরাইতেও পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, রাত্রে রঙিন, আর কি লাগে। চারোটা ক্যামেরায় কথা বলতে পারবেন, শুনতে পারবেন, রাত্রে টোয়েন্টি ফোর আওয়ার্স কালার। চার ক্যামেরার প্যাকেজ কত টাকা দেওয়া যায়? ধামাকা অফার। চার ক্যামেরার প্যাকেজ আঠারো হাজার টাকা মাত্র। ভিশনটেক বিডিতে এ যাবৎকালে এত কমে কখনো সেল করে নাই। আপনাদের জন্য ধামাকা অফার আঠারো হাজার টাকায় চার ক্যামেরার প্যাকেজ। চলুন কি কি থাকতেছে। ওকে, সর্বপ্রথমে আপনাদের চারটা ক্যামেরা থাকবে। এটা হচ্ছে মেটাল বডি, সম্পূর্ণ ওয়েদার প্রুফ, ওয়াটার প্রুফ, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হুম এক বছর ওয়ারেন্টি, সাথে পাচ্ছেন টু মেগাপিক্সেল রঙিন ক্যামেরা। চাইলে আপনি চারটা এটাও নিতে পারেন অথবা মিক্স আপ করে নিতে পারেন, এটা দুইটা, এটা দুইটা, আপ টু you, অথবা এটা তিনটা, এটা একটা নিতে পারবেন, আপনাদের খুশি যেভাবে খুশি এভাবে নিতে পারবেন। তারপরে সাথে কি পাচ্ছেন, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন। চারটা ক্যামেরা আপনার পনেরো থেকে সতেরো দিন রেকর্ড থাকবে, পিছনের একদিন কাটবে, সামনে একদিন থাকবে। তারপরে পাচ্ছেন সাথে কি, চারটা ভালো মানের বক্স অ্যাডাপ্টার, বক্স অ্যাডাপ্টার, এই বেলুনগুলো ভিতরে ঢুকে যাবে, চারটা বক্স অ্যাডাপ্টার পাবেন। নর্মাল প্রোডাক্ট দিয়ে ভিশনটেক কখনো কাজ করে না। চারটা বক্স অ্যাডাপ্টার পাবেন। অ্যান্ড then পাচ্ছেন সাথে চারটা ভিডিও বেলুন, মানে চার পেয়ার, এরকম একটা দুইটা এরকম আটটা পাবেন, চারটা চার পেয়ার ভিডিও বেলুন পাচ্ছেন। আর সাথে পাচ্ছেন কি আপনার চল্লিশ মিটার, মানে একশো বিশ ফিট তার ফ্রি, একশো বিশ ফিট তার ফ্রি। নর্মালি একটা বাড়িতে অথবা ছোট দোকানে একশো বিশ ফিট তারে হয়ে যায়, যদি না হয় আপনার পরবর্তীতে যত মিটার তার বাড়বে অত মিটার পার মিটারের দাম পনেরো টাকা করে, পনেরো টাকা করে। সো এই প্যাকেজে পাচ্ছেন চল্লিশ মিটার তার, সাথে কি পাচ্ছেন একটা ফোর চ্যানেল DVR. এই ডিভিআরটা হচ্ছে এই যে দেখেন, DVR এর বক্সটা দেখেন, হ্যাঁ ডিভিআরটা হচ্ছে এই ফোর চ্যানেল DVR. নর্মাল ডিভিআরে কিন্তু অন্যান্য ডিভিআরে কিন্তু এই ক্যামেরাটা সাপোর্ট করবে, বাট কথা বলতে পারবেন না, শুনতে পারবেন না। এই ডিভিআরটাই লাগবে, এটার ভিতরে আপনার চলবে এই ক্যামেরাগুলা, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। সো চারটা ক্যামেরার প্যাকেজ মাত্র আঠারো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সাথে কি লাগবে, যদি আপনারা আমার মাধ্যমে কুমিল্লা জোনে সেটিং করতে চান, পার ক্যামেরা পাঁচশো টাকা করে, ধরেন আঠারো হাজার টাকা চারটা ক্যামেরা আমার মাধ্যমে ধরেন আপনি কুমিল্লা জন্য লাগাইছেন, চারটা ক্যামেরা ফিটিং চার্জ দুই হাজার টাকা, পার ক্যামেরা পাঁচশো টাকা করে, তো বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার পরে আর কি কোনো খরচ আছে? আছে, যদি তার আপনার একশো বিশ মিটারের পরে আরও কিছু তার লাগে তাইলে আপনি অ্যাড করতে হবে পার মিটার, মানে তিন ফিটে এক মিটার, পার মিটার পনেরো টাকা করে যোগ হবে। ওইটা কাজের পরে হিসাব হবে কতটুকু তার লাগবে। এরপরে যদি কেউ চান যে মনিটর নেবেন, এগুলা মনিটর ছাড়াই জাস্ট মোবাইলে দেখতে পারবেন। তারপরেও যদি আপনারা মনিটর নিতে চান, মনিটর নিতে পারেন। সতেরো ইঞ্চি মনিটর আপনার তিন হাজার একশো, উনিশ ইঞ্চি মনিটর তিন হাজার নয়শো টাকা, বাইশ ইঞ্চি মনিটর হিকভিশনের সাত হাজার আটশো টাকা। আপনারা এই যে আঠারো হাজার টাকার সাথে দুই হাজার টাকা ফিটিং চার্জ বিশ হাজার, ওইটার সাথে যদি মনিটর